অন্য একটা বিয়া করো কি খাটাস রাক্ষস, বিয়ার পরে থেকে খাবো খাবো করি, আজ এই খাবো কাল সেই খাবো। কে কে গো, মানুষ কি আর বিয়া শাদী করে না নাকি? আমার বই আমাকে আমার সাথে বিয়া হয়েছে আর নতুন কারো বিয়া হয়নি। কে ওই যে ওই পাড়ার রায়দুলের বিয়া হইলো, ওই ওই ইয়ারে বিয়া হইলো, ওরে বউ তো কিছু খাবার চায় না। শালার বিয়া করে আনছি না কেন, আনার পর থেকে এই খাবো এই বাল খাবো ওই বাল খাবো করতেই আছে। কে মানুষকে বিয়া করে না গো? হ্যাঁ, আজ এই আচার খাবো কাল এই খাবো, আসার পর থেকে যে কয়েকদিন নালাতে বমি বমি করতেছে, এগুলো কি? হ্যাঁ, গর্ভবতী হয়ে গেল তো তাড়াতাড়ি। শালার কপাল আমার, মানুষের বিয়া করে দশ বছর বারো বছর যাই গর্ভবতী হয় না, আর বিয়া করে এক সপ্তাহ পার না হতে বমি করো এই করো সেই করো বমি। হ্যাঁ, গর্ভবতী ডাক্তার কাছে সেজন কি ডাক্তার কইছে গর্ভবতী হয়ে গেছে। হ্যাঁ, আজ বড়ের আচার খাবো, কাল আমের আচার খাবো, তিতলের আচার খাবো। হ্যাঁ, আমি কি চাকর? বিয়ার পর থেকে একটু বাইরে বাড়ি দাঁড়াতে পারতেছি নি, এখানে যাও ওখানে যাও সেখানে যাও, বরের আচার আনো, এই সেই বালছালা আনতে কোথায়। বিয়া করে যা বিপদে পড়ছি, মানুষের কথা শুনে আর বিয়া করা যাবি না। সিঙ্গেল সিনু কি সুন্দর মোবাইলে গেম খেলতো, এই পার তো ওই পার মেয়ের সাথে গল্প করে বেড়াতুম, কে মোবাইলটাও কাল দিছে, আমি তো একটু বাইরে সময় কাটাবো। হ্যাঁ, একটা মেয়ে কি পুষাই গো, আমি তো কি বিপদে পড়েছি, বিয়াটা কইরি, এই ভুল যেন আর কেউ না করে। যাই দেখি কার সাথে দেখা হয় নাকি, এখন বড়ই কইতে পাই, টক বড়ই খাবি আবার। হ্যাঁ, টক বড়ই, যাই দেখি এখন কি অবস্থা।
ও টুনির মা, টুনি খালি কথা শুনে না, লোকের সাথে লাইন মারি বেড়াই, টুনি তো আমায় বুঝে না। ও টুনির মা, হ্যাঁ
কেন রাসেল তুই গান বন্ধ কর, আমার কথা শুন, কি করছিস তুই এখানে?
এই তো বসে থাকি- বসে আছি, গান গাইছি।
তোর কোনো কাজ কাম নাই?
না তো এখন কাজ কাম করতে পারবো। আছে চাচা, চাচির কি খবর?
তোর তো চাষের কথা কইস নি, তোর চাষি জ্বালাইতে মরিস আজকে। হ্যাঁ, তা তুই তোর ওইসব এত কথা বাদ দে, কি হয়েছে এটা বাদ দে।
কি হয়েছে?
তোর চাষি এবার গর্ভবতী হয়ে গেছে তো, এই খালি বমি করি বাড়ি ঘরে বসে সামলাচ্ছে, তিতল খাবো বড়ই খাবো।
ও
তা বাজারে গেছিল, তো ট্যাঙ্গা বড়ই পাওয়া যাচ্ছে না, ট্যাঙ্গা বড়ই খাবি আবার। হ্যাঁ, ট্যাঙ্গা বড়ই।
ট্যাঙ্গা বড়ই।
এখন তোর কি দেখা আছে ট্যাঙ্গা বড়ই কাজ কাজ কোথায় আছে?
চাচা আমি তো সেভাবে বাইরে যাইনি।
হ্যাঁ, তুমি তো বাইরে যাও না, খালি আমার সাথে টিসপিটি করি বেড়াও, বাড়ি বাড়ি যায় ভুল কি মারো। তুই তুই জানলে ক, না জানলে না ক।
আরে চাচা আমার, ও আমি তো জানিনি, বাইরে বাইরে যাইনি। আপনি আকাশ সিটারের কাছে যান, তাও ভালো হবে নি। আকাশ সিটার সব সিটারি করে বেড়াই, ওই জানতে পারি।
তাহলে তুই থাক, তোর সাথে আর কথাবার্তা নাই কো।
আচ্ছা যান যান।
একজনের কাছে খোঁজ নিল, আবার বলতেছে আকাশ সিটার কাছে যাও। যাই দেখি আকাশ সিটার কি কয়। আকাশ সিটার কারণ দেখা পাওয়া যায় না, শাস্ত্রী যে কতি কতি ঘুরে বেড়ায় গো। আচ্ছা যাই দেখি পাওয়া যায় কিনা।
এ কাকা, এ শান্ত কাকা, কই যান কাকা?
ওই আকাশ না, এই শুন তো, তোর সাথে একটু দরকার আছে।
ওই কাকা, ভাবির কি অবস্থা?
এই ভাবি মানে তোর কাকি লাগে?
আমি তো কাকি বলেছি, আপনি মনে হয় কানে কম শুনেন।
আচ্ছা তোর এসব কথা ফালতু কথা বাদ দে। তোর রাসেল কইলো তুই নাকি এই যে বাগ বাগানে বড় টোরে কতি কি আছে জানিস, টক বড় আছে কতি কতি কোথার নি?
এ রাসেল একটা ফালতু ছেলে, ওই তো বেড়াই, ওয়াকে ভালো করে জিজ্ঞেস করলেন না? আমি তো অত জানিনি, শান্ত তোরার কাছে থাকতে পারে।
তাহলে থাক, তোর শাওনের কাছে খুঁজে দেখি শাওনের কতি পাবো নি।
ওই দেখেন কত চুরি করে বেড়াচ্ছে কি জিনিস।
আচ্ছা থাক, তাহলে তোর সাথে আর কোনো সম্পর্ক নাই, যাই। তোর মন মানসিকতা ভালো না, আমি যা দেখি শাওন চুরক পাওয়া যায় নাকি। হয়তো এই ইয়ার কাছে ঠেলা ওই দিচ্ছে, ওয়ার ঠেলা ওই দিচ্ছে, কি বিপদে পড়ছে। এখন বিয়া করি মানুষ আর বিয়াই করে না, একটা বিয়া যাতে এত।
এই কাকা যে বুড়ি মানুষ টাকলা পড়ে গেছে, এত সুন্দর একটা চ্যাংরা মিয়া বিয়া করেছে, কাকা বাড়িতে না থাকলে ফাঁকে ফুঁকে ভাবি বলি দে।
তুমি কি করছো, কেমন আছো?
এই শাওন, এই তো খুঁজতে খুঁজতে আমি শেষ হয়ে গেল। একবার রাসেল এই সেই আকাশ তোর ঠিকানা দিতেছে, তুই কি প্রেম প্রীতি বাদ দিয়ে কথা শুনি থাকে?
রাম, তোমার সাথে আমি পরে কথা বলছি, আমার চাচা আছে তো। হ্যাঁ এবার বলেন চাচা, ভাবি কেমন আছে?
এই ভাবি মানে ভাবি কাকা করছিস, ভাবি কাকা করছিস তুই? তোর তো আমি বিষয় সব বুঝতেছি না, তোর কাকি লাগে না?
আরে চাচা, আমি কখন ভাবি কইলাম? আমি তো চাচি কইছি।
কে রে? তাহলে কি আমি সবার কাছে কানে কম শুনতেছি নাকি?
হ্যাঁ, বুড়িতে বয়সে বিয়া করি নতুন বিয়া করছেন তো, একটু কানে কম শুনছেন।
এসব লজ্জা ফজ্জা দিস না, তোর কাহিনী অনেক শুনেছি। চল একটু একটু দরকার আছে, তুই নাকি এই টক বরের গাছ চিনস?
হ্যাঁ চিনি তো।
তো চল আমাকে লিয়ে যা দেখি বড় গাছ কার তোরে নাকি?
হ্যাঁ বা সব ভই তো সব আমারে, কি বলেন আপনি? চলেন নিয়ে যাচ্ছি।
তোর কথা আমার বিশ্বাস করতে ভয় লাগে, মানুষের কাছে মারতে খাবি নাকি?
হ্যাঁ চলেন, না না সমস্যা নাই, চলেন।
তুই আগে আগে যা, আমি পিছ পিছ যাই দিনি।
তাই চলেন।
আর আজকে আমি টকে আছি, কোন শালারা যে আমার বড়ই প্রতিদিন পারে, আমি শালা আজ দেখি লিব। শালারা আমার বড়ই গাছের অর্ধেক বড়ই খেয়া লিছে, শালারে আজ আমি দেখি লিব। শুনলাম ওই যে শাউন চোরা আছে, ওই শালার পুত শালা নাকি আবার মানুষ সাথে করলে আসে। শালার পুত শালারা আজ কি খালি আয়, আজ আমিও টকে আছি, আজ আমি দেখি লিব। শালারা আমার নতুন বউ, আমি বিয়া করছি, আমার বউ প্রেগনেন্ট মানুষ, শালা তিন মাসের প্রেগনেন্ট, ওই বউ আমার কি সুন্দর করে বলে জান গো, তাই বড় এনো আমার টক খাতে খুব মন যাচ্ছে। আর শালা আমি শালা বড়ই না লি যায় শালারে লাগি, আমি আমার বইয়ের লাগি একটা বড়ই লি যাইনি যে বড়ই কিনি বেশি আমি একটা কাজ করব। আর ওই শালারা সব বড়ই পাইরি লি যাচ্ছে। আর শালারা আয়, শালারে আজ দেখি লিব আমি, এই যে বসনু, শালারে আজ আয়, টকে আসি আর সারাদিন দেখবো কোন শালা আসছে। ওই যে ওই শাউন চোরা না, শাউন চোরার সাথে মুরব্বি কেটে যায়, যাও যাও বাসা যাও, আজকে ফাঁদ পাইতে বসে আছি, আর যাও আমিও দেখে লিব, এই যে আমিও বসে আছি, যাও গাছে খালি হাত দাও, আমি দেখছি কেডা, এই যে আমি দেখছি আজ।
ওই বড়ই গেছে কি রে? ওই কাকা তুমি উপরে উঠো, তোমার সাথে কথা আছে, উপরে উঠো।
কাকা আমার কোনো আমার কোনো দোষ নাই কাকা, আমাকে ওই শাওন শাওন চূড়া শাওন চূড়া লিয়ে আইছে কাকা। ও কাকা, ও কাকা গো, কাকা, ওরে কাকা,
তুমি তো বেটা মুরব্বি হয়ে গেছো বেটা, মুরব্বি শরীরে তো দেখছি কিছু নাই, আবার দেখছি যে থরথর করে কাঁপছো।
আমার কোনো দোষ নাই কাকা। কাকা কাকা ওই শাওন চূড়া আর আমি কইছি বড়ের গাছ আছে নাকি, বলছে আমার এই বড়ের গাছ আছে কাকা। আমার হচ্ছে দুই মাস হচ্ছে বিয়া করা, আমার বউ সাত মাসে গর্ভবতী কাকা।
ওই বেটা,
কাকা আমি সত্যি বিশ্বাস করেন কাকা, আমি মুরব্বী মানুষ, আমি সব শাওন আমাকে লিয়ে আইছে কাকা।
ও বেটা চুপ থাকো, চুরি করার পর ধরা পড়লে সব চুরি কয় যে কাকা আমি চোর না।
কাকা আমি আমার বই আমি আমার বইয়ের কথা বলছি কাকা, দুই মাস হলো বিয়া করা, দুই মাস হলো বিয়া করা, সাত মাসে বউ আমার গর্ভবতী, আমি মিথ্যে কথা করছি না কাকা।
আরে বেটা চুপ থাকো, তোমার কথা হয় না। আরে বেটা তোমার তো কথাই হয় না, দুই মাসের বউ সাত মাসের গর্ভবতী।
আর
ওই বেটা কথা হয় না।
বিশ্বাস করেন কাকা, সত্যি কাকা, হ্যাঁ কাকা সত্যি কাকা, আমার বউ দুই মাস হচ্ছে বিয়া করা, সাত মাসে গর্ভবতী, ওয়াল্লাহিতে এই চারটি করার পরে পারেছে কাকা।
শোনো শোনো কাকা, আমি অত কথা জানিনি, তোমাকে আমি আমার কাছে চুরি করতে ধরছি, তোমার আজকে শালিশ হবি।
কাকা কাকা কিছু কইেন না, আমার বউ চলে যাবে কাকা, মুরব্বী বয়সে বিয়া করছে একটা কাকা, কে বিয়া দেয় না কাকা?
তুমি মুরব্বী মানুষ, আবার দেখি শরীরে ইয়া নাই। আমার বউ তিন মাসের গর্ভবতী, আমি আমার বউকে একটা এরকম এই ইয়া দিনি। হ্যাঁ আর তুমি জানো আমার বউ এই এই টক খাত চাই, তাও আমি দিনি।
কাকা আপনার বউ তিন মাসের
হ্যাঁ আর তুমি আমার গাছের বড় এসে চুরি করে খাও।
কাকা, আমি যাই কাকা, আমি যাই কাকা, আর কাকা কাকা আমার সাত মাসের গর্ভবতী বউ কাকা।
হ্যাঁ বেটা, আরে তোর যাবে বেটা, তোমার কাছকে আমি হাতে নাতে ধরছি। আমি তুমি জানো আমি এই কতদিনের আমার তপস্যা আজকে, আমি চোরের মতো ঘাসের মধ্যে লুকিয়ে থাকি।
কাকা কাকা আমি যাই কাকা, আমি জানি না কাকা, কাকা আমি জানি না কাকা, এই সাইড দিয়ে করে বড়ই পারছি, আমার হচ্ছে দুই মাসের বিয়া করা, সাত মাসের গর্ভবতী বউ কাকা, আমি যাই কাকা, যাই কাকা।
হ্যাঁ আরে বেটা তুমি তো দেখছি এখনই কাঁপতে কাঁপতে পড়ে যাবে, তোমার তো ভাব দেখছি ভালো লাগছে না।
কাকা এই এই কথা মানুষ জানলে আমার বউ ভাত খাবে না কাকা, দুই মাস বিয়া করা হয়েছে, সাত মাস গর্ভবতী হয়ে আছে বউ আমার কাকা, আমার বউটা খায়েন না কাকা। কাকা আমি শাওনের কথা তাই চলে গেছি কাকা, আমার কোনো দোষ নাই কাকা, সত্যি কথা হচ্ছে আমি, আমার দুই মাসের বিয়া করা হলো, সাত মাস আমার বউ গর্ভবতী কাকা, আমি বাড়জার দেন কাকা, খায়া গেল খায়া গেল দাঁড়িয়াল, আর আমি মুসালা বাইতে গেল
ধুর বেটা, তুই তখন থেকে খালি কইস আমার দুই মাসের বিয়া করা সাত মাসের গর্ভবতী মানে কি? শুন শুন বেটা শুন, তুই কাকা মানুষ রে বা মুরব্বী মানুষ যে কাপা কাঁপছিস, তুই যদি এই কাহিনীটা আমার কোষ, এই যে দুই মাসের বিয়া হওয়ার কাহিনী আর এই যে সাত মাসের বাচ্চা হওয়ার কাহিনী, এই কাহিনীটা যদি আমার কোষ তাহলে তোকে আমি সেট দিব, যাও তোকে আমি সেট দিব যা।
কাকা। আমি আমি তো করছি কাকা, ওই দাঁড়িয়ালা খায়া গেল, আমি মুসালা বাদ হয়ে গেল কাকা। মুরব্বী মুরব্বী আপনি জানেন মুরব্বী কালে বিয়া করলে এরমই হয়, মুরব্বী কালে বিয়া করলে এরমই হয় কাকা, আপনি জানেন?
তুই আমাকে সব কাহিনী কর দেখি।
আর কাকা ওই ঘটক ধরে বিয়া করেছেন, ওই বলতেছে মুরব্বী কালে বিয়া করলে কিন্তু তাড়াতাড়ি বউ গর্ভবতী হয়। তা আমি আবার বিয়া করছি, বিয়ার পরে তিনি গেছি ডাক্তারের কাছে, ডাক্তার বউ বমি করছিল দেখি নিয়ে গেছি, ডাক্তার আমার মতো পরীক্ষা করলো।
ধুর বেটা, তুই তো দেখছি কিছু জানিস নি।
শুনেন কাকা আমার কথাটা, আমার মতো পরীক্ষা করলো, বউয়ের মতো পরীক্ষা করলো, করে বলছে আমি গর্ভবতী না, আমার বউ গর্ভবতী। আমি বলছি কয় মাস চাচা? ডাক্তার কইতেছে যে হচ্ছে সাত মাসে, তো বিয়া করার কয় মাস? আমি বলছি দুই মাস। বলছে তোর তো খুবই পাওয়ারফুল। পরে আমি বলছি পরে কি এর কি করে ঘটক জিজ্ঞেস করছে, বলছে মুরব্বী কালে বিয়া করলে বইটা তাড়াতাড়ি গর্ভবতী হয়, তাড়াতাড়ি এগিয়ে যায়।
আরে বেটা তোর তো ঘটক তো দেখছি তো তাজাই বলদ বানাইছে।
আমার কোনো দোষ আছে কি কাকা বলদ বানাইছে মানে?
হ্যাঁ তুই জানিস নি, দুই মাস বিয়া করে কোনোদিন সাত মাসের প্রেগনেন্ট হয়?
না কাকা।
তোর বইয়ের এ- এ- এরকম এরকম ব্যাপার আছে,
এরকম এরকম কি কাকা?
এরকম এরকম বুঝিস নি? তুই তো দেখছি কাকা কিছুই বুঝিস নি, দেখছি খালি দেখছি এরকম বড় হয়েছিস, চুল দাড়ি পাইক দিছে,
না কাকা, এসব তো বুঝিনি। আমার নামে তো মেলা মহারণা মানছে কাকা, আমি তো বিয়া না।
এ- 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 এই মানে বুঝিস নি? কারোর সাথে তোর বইয়ের লটর বটর হয় ওই কাজ হয়েছে।
হ্যাঁ কাকা, আপনি আর বইয়ের কথা করতে পারেন না।
আর তুই ওই বইয়ের লাগি তুই আমার কাছ থেকে বড়ই চুরি করে যাস রে কাকা।
আপনার কথা যদি সত্য হয় কাকা, এই বড়ই আমি ফেলাতে দেবো আজকে। আমি বউ বউ তো সেট পারবো না কাকা।
আরে একশো পার্সেন্ট সত্যি কথা রে বা।
কাকা মেলা টিয়া মহারণা মানছে কাকা, কি করবো
এখন কি করবো রে বা, দেখি এখন ভাইবি চিন্তি, গরিব মানুষ।
কাকা? আজকে মতো আমার ছেড়ে দেন কাকা, আমি আজকে যাই ওই বইয়ের ব্যবস্থা করছি কাকা।
যা যা আজকের মতো সেট দিন যা।
আমি আজকে যায়া ও আজ কি করতে হয় আর ঘটকে কি করতে হয়, আজ ঘটকে আমি কি করবো কাকা?
তোকে দেখে আমার খুব মায়া লাগিছে রে, তোর মতো মানুষ এত নিরীহ মানুষ রে ভাই। এই নিরীহ মানুষের কি করে যে ঠকাইছে। এই দুই মাস বিয়া করা সাত মাসের নাকি প্রেগনেন্ট। হ্যাঁ রে আল্লাহ রে, দুনিয়া কাল যে কোন দিক গেল। যাই আমার বইয়ের লাগিয়ে বড় কিনে নিয়ে যাবো রে। আমার বড় বউ টক খাতে চাইছে, আচার বানাবো, আচার বানাবো, এক টক খাত দিব। শালা চুরি করার বড়ই রে আজকে পাইছি। শালারা আমার কাছেরই বড়ই প্রতিদিন লিজা টক খাই, আজকে আমার বইয়ের দিব। ও।